Hey guys, welcome to my channel. আমি মহারাজের। এখন আমরা কথা বলবো যে ধূমকেতু যদি নো শো শেয়ারিং করে ষোলোই মে, এই আলোচনাটা করা উচিত। বাংলায় প্রথম নো শো শেয়ারিংয়ের ছবি যদি ধূমকেতু হয়, বাংলা ছবি না নো শো শেয়ারিং করতে পারে না, এটা একমাত্র বলিউড থেকে ছবি এসে চাপিয়ে দিয়ে যায়। তো এই নো শো শেয়ারিংকে আমি কখনোই সাপোর্ট করি না, মানে বলিউডের ছবি এসে বাংলায় নো শো শেয়ারিং করে চাপিয়ে দেবে, এটাকে আমি কখনোই সাপোর্ট করি না। এবার বাংলা একটা ছবি, সেই ছবিটাও যে নো শো শেয়ারিং করে বাকি বাংলা ছবিকে চেপে দেবে, তাতে ইন্ডাস্ট্রির গ্রোথ হবে না, এটা আমি জানি। কিন্তু আমি জাস্ট আলোচনা করছি, করবে না, আমার বিশ্বাস দেবদা ওরকম মানুষ নয়। তাই মানে আমার হাতে যদি পাওয়ার থাকতো আমি তো ভাই শেষ করে দিতাম, আমি তো শেষ করে দিতাম বাকি সব ছবিকে, যে ষোলো তারিখে আসবে তাকেই শেষ করে দেবো। এই জিনিসটা আমি অন্তত করতাম <laughs> যদি দেবদা আমার হাতে থাকতো, আমি যদি প্রডিউসার হতাম, আমি ভাই এই ছবিটাকে নিয়ে নো শো শেয়ারিং চালিয়ে দিতাম। সিরিয়াসলি, এই ছবিটার যা পাওয়ার আছে না, মানে এই ধূমকেতুর যা পাওয়ার আছে, দেব শুভশ্রী জুটির যা পাওয়ার আছে, একবার যদি তুমি নো শো শেয়ারিং বলো, আমি জাস্ট কথার কথা বলছি তোমাদেরকে, জাস্ট ওই অঙ্কে আমরা বলি না এক্স ধরি, সেই ধরি আর কি, ধরে আমি তোমাদেরকে জাস্ট বলছি যে যদি একবার দেব শুভশ্রী জুটি আছে, এটা ম্যাসিভ হাইপ আছে, এটা পাগল পাড়া লোকে অডিয়েন্স এক্সাইটেড, এবং তার সঙ্গে সঙ্গে সামনে রঘু ডাকাত রিলিজ আছে, তো এইভাবে নো শো শেয়ারিং চালিয়ে দেওয়া যায়, ঠিক আছে? যে বাংলায় কিন্তু কিছুটা কিছুটা এসভিএফ নো শো শেয়ারিংয়ের একটা কনসেপ্ট হালকা হালকা করে নিয়ে এসেছিলো যে আমার এই ছবিটা তোমাকে এতগুলো শো দিতে হবে, নাহলে পরের ছবিটা দেবো না, বড় ছবি আছে পরের ছবিটা, এরকম করে করে কিন্তু অনেক সময় দেবদার অনেক ছবিকে কিন্তু তারা চেপেছে। তো এইবার কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলছি, এই জিনিসটা যদি দেবদা করে ধূমকেতুর সময়, মানে এটা দারুণ হবে, এটা ভয়ঙ্কর হবে, যে প্রত্যেকটা হলকে বলে দেওয়া হলো ধূমকেতু লাগালে লাগাতে হবে, আদারওয়াইজ অন্য কোনো ছবি লাগাতে দেবো না, বাংলা হিন্দি গুষ্টিপিন্ডি যাই হোক, লোকেরা পাগলের মতন ধূমকেতু লাগাবে। এটা না বললেও যদিও হল মালিকরা দেখছো তো, এখন হল মালিকরা জয়ন্তী সিনেমা ব্যারাকপুর ধূমকেতু নিয়েই পোস্ট করেছে, কোনো ওই টাইমের কোনো সিনেমা নিয়ে, যে কটা সিনেমা রিলিজ হচ্ছে একটা সিনেমা নিয়েও পোস্ট করেনি। কেন করেনি? কারণ জানে ভাই ধূমকেতুই বিজনেস করবে, এটা সবাই জানে। দেব শুভশ্রী এতদিন বাদে আসছে ভাই, আমি মানে বলে না যে লাগলে যত খুশি নিয়ে নাও, এই জুটিটাকে একবার দেখতে দাও আমাদেরকে। তো এবং সেই সেই স্লিক দেব স্লিক শুভশ্রী, ঠিক আছে, ওই মজাটা। তো এটা যদি একবার নোশো শেয়ারিং করে দিত, মানে আমি আমার বিশ্বাস যে রানা সরকার যদি শুধু একা প্রডিউসার থাকতো না, ও করে দিত ভাই নোশো শেয়ারিং। এবং নোশো শেয়ারিং করলে এই ছবিটা কোনো বাপকে টিকতে দিত না, কাউকে টিকতে দিত না, সবার বাপ তো এমনিই হয়ে দাঁড়াবে, কিন্তু তখন আরও লেভেলে হতো। এবং কোনো মানে বাংলা ইন্ডাস্ট্রি কেউ মানে ধারে পাশে টিকতে পারতো না। ইয়া ওয়াইআরএফ যেরকম করে দেয় নোশো শেয়ারিং, ওরকম নোশো শেয়ারিং করে দিলে ধূমকেতু কেউ ধারে পাশে টিকতে পারতো না, এবং হল মালিকরা ঝাঁপিয়ে পড়ে নিত এই সিনেমাটাকে। মানে তারা নিত না এমনটা নয়, কিন্তু বাংলা ছবি নোশো শেয়ারিং করে না কেন? কারণ কেউ নেবে না, কারণ জানে যে সেই ছবির হাইপ নেই, সেই ছবির এ নেই, এই কারণে নোশো শেয়ারিং করে না। কিন্তু তুমি ভাবো যে এমন একটা হাইপ, এমন একটা টিকিট প্রাইস বাড়িয়ে দাও এই ছবির জন্য, এই ছবির জন্য টিকিট প্রাইস যদি বাড়িয়ে দাও, এই ছবির জন্য যদি নো শো শেয়ারিং করে দাও, এই ছবিতে যা খুশি করে দাও ভাই, পাবলিক তাও দেখতে যাবে।
মানে এটা এমন একটা ছবি, এমন একটা ইমোশনাল ছবি, এমন একটা জুটির ছবি, যে জুটি শেষবারের জন্য একসাথে হল মানে বক্স অফিসে আসছে। তো বুঝতে পারছো যে এইটা এটা দেখার জন্য পাগল মানুষ। হ্যাঁ আমি জানি দেবদার মতন ভালো মানুষ হয় না, তাই একটু দান ভিক্ষা করে দেবে বাকি ছবিগুলো যাতে একটু করে খেতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। যে দুটো শো লাগিয়েও যদি দুটো করে খেতে পারে। শোনো, ছবি চলে ছবির মেরিটে, এই ছবিটার যা কন্টেন্ট আছে না, এই ছবিটা কন্টেন্টে চলবে শুধু, মানে এত ভালো কন্টেন্ট, এত ভালো ডিরেক্টর। আর এই ছবিটা বলে নাকি কৌশিক গাঙ্গুলির জীবনে সব থেকে বড় মাস ছবি, ঠিক আছে। এই ছবির ভিতরে অ্যাকশান, এই ছবির ভিতরে লুক, এই ছবির ভিতরে মানে তুমি তো দেখছোই দেব শুভশ্রী। শোনো ভাই, যাই বলো আর তাই বলো, সব কিছু একদিকে, দেব শুভশ্রী একদিকে। দেব শুভশ্রী এই এই ব্যাপারটা যখন হয়ে যাচ্ছে না, শেষ হাইপ দেখো তুমি শুধু, সব কিছুর লেভেলে, মানে খাদানের লেভেলে হাইপ উঠে গেছে ভাই এই ছবিটার। একবার শুধু দেবদার পক্ষ থেকে অফিসিয়াল কনফার্মেশন দরকার। তাই দেবদা যদি ওরকমই হতো, এই যে কয়েকদিন আগে জানলা প্রোডাকশন দেব ফ্যান্সদের নামে কেস করলো, আমি যদি দেবদার জায়গায় থাকতাম না, নো শো শেয়ারিং করে দিতাম। এমনি তো ভয় পেয়ে সরে গেছে, ভয় পেয়ে এমনি এক সপ্তাহ এগিয়ে এসছে ওদের ছবি, তো দিতাম সালা নো শো শেয়ারিং করে, যা কে করে খাবি খা, কামালে কামাবে, রাজার রাজা একাই কামাবে। ওই চুপ করে থাকি বলে কী ভাবেছিস, মায়া দয়া আছে বলে কী ভাবেছিস, রেগে গেলে কানে ফেলে দেবো তালা, ভুল করেও চ্যালেঞ্জ নিবি না সালা। আমি এটাই বলবো যে ভাই, এই মানুষটা চুপ করে থাকে, মায়া দয়া আছে বলে এই মানুষটাকে, ঠিক আছে, এই মানুষটার সঙ্গে লড়াই করে সবাই। এই এই খাদানের সময় গোটা ইন্ডাস্ট্রি দেবদার পিছনে লেগেছিলো, এখনই সুযোগ প্রতিশোধ নেওয়ার, নিক একদম দিক। আমি হলে তো নিতাম, দাদা ওরকম মানুষ না, দাদা প্রচণ্ড ভালো মানুষ, তাই নো শো শেয়ারিং করবে না। তবে আমি এইটুকু তোমাদেরকে বলে দিলাম যে বাংলার প্রথম ছবি হয়তো হতে পারতো ধূমকেতু, যেটা নো শো শেয়ারিং লাগিয়ে দিতে পারতো, চালিয়ে দিতে পারতো, এবং সেটা যদি হতো, টিকিট প্রাইস যদি দুশো টাকার জায়গায় চারশো টাকা করতো, তাও পাবলিক দেখতে যেত, উড় মুড়িয়ে দেখতে যেত। এই সিনেমা এমন একটা সিনেমা, ঠিক আছে তো। আমি খুব সুন্দর একটা লেখা পড়ছিলাম যে ছিয়াত্তর বছরে একবার পৃথিবীতে ধূমকেতু দেখা যায়, আর পশ্চিমবাংলায় ধূমকেতু দেখা যায় ন বছরে একবার। এটা দারুণ লাইন। তো এই সিনেমাটার নেক্সট লেভেলে হাইপ আছে। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।